আজকের ব্লগটা শুরু করতেছি আপনাদের সাথে ভর্তা দিয়ে। অনেক দিন যাবৎ ভর্তা খেতে ইচ্ছে করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি ভর্তা গতকালকে রাত্র ভেবেছিলাম আর কি যে খিচুড়ি রান্না করব আর ভর্তা বানাবো এইটা। আর সকালে আর কালকে রাত্রে হচ্ছে গিয়ে আর কি প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, এই জন্য মাথা ব্যথার ওষুধ খেয়েছিলাম। আর মাথা ব্যথার ওষুধ খেলে কিন্তু ঘুম আসে অনেক। আর আমার এই ওষুধটা হচ্ছে অনেক পাওয়ারের, এই জন্য আর কি এখনও কিন্তু আমার আর কি ঘুম ঘুম লাগতেছে আর কি, মাতাল মাতাল লাগে এরকম। ওষুধটা খেলে অর্ধেক খাই, তারপর আর কি ঠিক থাকা যায় না। আর পুরোটা খেলে তো আমার সারাদিন খালি মনে হয় ঘুরায় থাকে আর হচ্ছে গিয়ে মনে হয় পড়ে যাইতেছে এরকম, গায়ে কোনো বল শক্তি থাকে না। তো এই জন্য অর্ধেক করে খাই, তারপরে কিন্তু ঘুমের ইয়া কাটে না। যেহেতু ছোট বাচ্চারা আছে, সংসারের কাজ তো টুকিটাকি করতেই হবে। তো ওই যে বলেছিলাম যে খিচুড়ি রান্না করব, তা ওইটার উঠে আমি রান্না করতে পারিনি। তারপর তাড়াতাড়ি করে উঠে আর কি ভাত বসিয়ে দিছিলাম আর ভর্তা বানিয়ে নিছিলাম। ওইখানে হচ্ছে আলু ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা। তো ভেবেছিলাম যে খিচুড়ি রান্না করব আর হচ্ছে ভর্তা বানাবো, তো আর সেটা তো আর হলো না। আর আমি আমার বারান্দার টবে আর কি, আমাদের বরিশালে বলে ওটাকে বিলাতি ধনিয়া পাতা, তো অনেকে হয়তো বা অন্য অন্য নামে ডাকেন, আমাদের দেশে যেটা বলে ওইটাই বললাম। তো অনেক সুন্দর হয়েছে কয়েকটা গাছ, তো ভাবছিলাম যে ওইগুলোর পাতা উঠিয়ে ভর্তা বানাবো। তো খিচুড়ি রান্না করতে পারিনি, এই জন্য আর কি হচ্ছে গিয়ে ভর্তা বানানো হয় নাই। তো ভাবলাম অন্য একদিন আর কি উঠিয়ে আর কি ভর্তাটা বানাবো। তো এখানে হচ্ছে আমি নাস্তা করে চা খেয়ে তারপর হচ্ছে এখানে আমি দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো বেলে মাছ বা বাইলা মাছ যেটা বলেন আর কি, ওইটা দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই জন্য মাছগুলো আমি হালকা করে একটু ভেজে নিতেছি। আর আজকে শরীরটাও তেমন একটা ভালো না, বললামই তো যে মাথা ব্যথার ওষুধ খাইলে আমার আর কি অনেক ক্লান্ত হয়ে যায় শরীর। আর কয়েকদিন যাবত এমনিতেই শরীরটা বেশি একটা ভালো না। তারপরও সংসারের টুকিটাকি কাজ এগুলো কিন্তু মেয়েদের করতেই হয়, যতই শরীর ভালো থাক আর খারাপ থাক। মানুষ আর কি মা খালাদের মুখে শুনেছি যে ঢেকি স্বর্গে গেল ধান বাদে, ওরকম একটা অবস্থা। কাজ ফেলে হয়তো বা অনেকে শুয়ে থাকতে পারে, আমার কাছে ভালো লাগে না ঘর নোংরা থাকবে বা কাজ থাকবে ওইটা ফেলে যে আমি শুয়ে থাকবো, ওইটা কিন্তু আমি পারি না।
তো এই জন্য হচ্ছে গিয়ে আমার সমস্যা। সকালবেলা যদি একটু দেরি করে ওঠা হইতো 10টার দিকে বা 9টার দিকে, তাহলে কিন্তু ঘুমের এই ইয়াটা থাকতো না। আর ওই ওষুধটা খেলে দুই একদিন এরকম ঘুমিয়ে আসে। আমি যখন প্রচণ্ড মাথা যন্ত্রণা করে তখন আর কি নিতে পারি না, সহ্য করতে পারি না, তখন দেখা যায় আমি ওষুধটা খাই। আর ওষুধটা খেলে আমার শরীরটা বেশি খারাপ হয়ে যায় আরও আর কি। সারাদিনে আর কি ঘুমের লাই কাটে না, আর হচ্ছে গিয়ে ঘুরায় শুধু, মনে হয় পড়ে যাব পড়ে যাব এরকম লাগে। আর ওটা না খেলে দেখা যায় যে পর্যন্ত ঘুম ঠিক মতো না হয় ও পর্যন্ত মাথা ব্যথাটাই কমে না আর কি, আর ঘুরানিটাও কমে না। তো এখানে হচ্ছে গিয়ে দুপুরে রান্না করতেছি আমি বেলে মাছ বললামই তো, আলু টমেটো দিয়ে ঝোল রানবো। আর পাশের চুলাতে আমি ভাত বসিয়ে দিছি, আর ডাল আগেই রান্না করে নিছিলাম। আর বলবেন যে শরীর ভালো না তারপরও ভিডিও শেয়ার করতেছে। ভিডিও যেহেতু আমি এটা নিয়ে একটা কাজ করি, এর যে মানুষ চাকরি করে না ওরকমই কিন্তু আমি দেখা যায় যে দুই একদিন কিন্তু ভিডিও না দিলে দেখা যায় ফেসবুকের কিন্তু রিচ কমে যায়, ভিউ ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর জন্য আমি চেষ্টা করি আপনাদের সাথে নিয়মিত ভিডিও দেওয়ার। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি রান্না করছিলাম, আর এই হচ্ছে যে বাইলা মাছ আর হচ্ছে টমেটো আলু দিয়ে ঝোল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।